কেমন আছেন সবাই? আজকে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি চট্টগ্রামের চকবাজারে বিখ্যাত একটি পুরাতন বইয়ের মার্কেট, যেখানে আপনারা অনেক কম টাকা দিয়ে অনেক অনেক বই পেয়ে যাবেন। এখানে দোকান, অনেকগুলো দোকান আছে অ্যান্ড বইয়ের কোনো শেষ নেই, এখানে সব ধরনের বই পাবেন। তো আমরা শুরু করতে যাচ্ছি চকবাজারের মেইন এটা থেকে। এখান থেকে আমরা আপনারা গোলজারের যে মধ্যবর্তী যে রোডটা আছে ওইটা দিয়ে চলে যাবেন। তারপর এখানে নিচের ফ্লোরে যে জায়গাটা আছে ওদিক দিয়ে ঢুকে যাবার পরে এই জায়গাটা আসবে। এখানে এখানে অনেকগুলো দোকান আছে। তো আমরা আস্তে আস্তে একটা একটা দোকান ঘুরে দেখব, দেখি এখানে কি কি পাওয়া যায়। যদি এখানে প্রায় সব ধরনের বই থাকে। তো আমরা প্রথমে এই দোকানটা দেখলাম। এই দোকানটা দেখেন জাস্ট কি পরিমাণ বই এখানে। এখানে আসলে বইয়ের কোনো শেষ নাই। আপনি অনার্সের বলেন, ডিগ্রিতে বলেন, তারপর বিভিন্ন চাকরি ভর্তি পরীক্ষার বইগুলো থেকে শুরু করে বিসিএস এর বই সবগুলোই পাওয়া যায়। টোফেল, তারপর আপনার জর্জের এমপি থ্রি, ইংলিশ, এছাড়াও আরও অনেকগুলো বই এখানে আছে। এটা ছিল সায়েন্স একটা বই। এটা এটা আপনার এগারোতম থেকে বিশতম পরীক্ষার যে রিটেন এই বইগুলো ছিল এটার মধ্যে একটা। এটা একটা আইসিটি ইন্টারের বই। এখানে প্রায় সবগুলো বই থাকে। এটা সমাজবিজ্ঞান। একটা একটা করে আমি প্রায় অনেকগুলো বই দেখছি। আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম এখানে অনেকগুলো যে বই আছে। এটা একটা মুক্তিযোদ্ধার বই ছিল, এটা এটা একটা গল্পের বই। তাছাড়া দেখেন এখানে এখানে বইয়ের কোনো শেষ নাই। আপনি এখানে কোন বইটা দেখবেন আমাকে বলুন, এখানে সবগুলোই পাবেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা আপনাদেরকে বলারই ছিল, এখানে কিন্তু আপনারা চাইলে পুরাতন যে আপনাদের বইগুলো থাকে এগুলো আপনারা এখানে বিক্রি করতে পারবেন। এগুলো অনার্স হোক কিংবা ডিগ্রির হোক কিংবা চাকরির বই হোক কিংবা ইন্টারের বই হোক, যেই বই হোক না কেন, যেগুলো একটু ভালো থাকে সেগুলো অবভিয়াসলি আপনি বিক্রি করতে পারবেন। এখানে আপনারা যেহেতু এখানে পুরাতন বইগুলো কিনেন, যার কারণে আপনারা এখানে অনার্সের হোক কিংবা ডিগ্রির বই হোক সেগুলো পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে পুরো সেটটাই পেয়ে যাবেন। আমি অনেকবারই নিয়ে গেছি এই জায়গাটা থেকে। তাছাড়াও চাকরি বইগুলো যেগুলো বিসিএস কিংবা ভর্তি পরীক্ষার যে বইগুলো আছে ওগুলো অনেক কম প্রাইসে পাওয়া যায়। সর্বোচ্চ এক থেকে দুই বছর পুরাতনই হয়, বাট পরে কিন্তু সেমই থাকে। সো চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। আমি মনে করি বেটার, নতুন বই কিনে অনেক অনেক টাকা খরচ না করে নেওয়া, এগুলো নেওয়াটাই বেটার, কারণ পড়া তো সেমই থাকে। আর এটা উপরের ফ্লোরে, এখানে দুইটার বেশি দোকান ছিল না, কেন যেন আঙ্কেলটা আমি জানি না ভয় পায় যায় আমাকে দেখে। দোকানটা সব মেডিকেল বই ছিল। তো ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন এরকম আমরা অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনার জন্য।
সব মেডিকেলে না এখানে?